আরে বলো না, কি বলবে
কি বলবো? Happy new year বলছি দাদা।
বলো।
বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই অনেক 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 শুভেচ্ছা নতুন বছরের happy new year.
বলো বলো, ঠিক করে বলো।
Happy new year 2026। সবাই খুবই ভালো থাকুন, গোটা বছরটা ভালো কাটবে। চুলগুলো আমার কেমন হয়েছে রে, এরকম।
সিটি মারালো দিকে। দেখো বন্ধুরা কত পরিমাণে কুয়াশা, দেখেছো? বাড়ির মধ্যেখানে কুয়াশা ঢুকে গেছে একদম, মানে বাপরে প্রচুর কুয়াশা। বলো বন্ধুরা Happy new year.
বন্ধুরা, Happy new year না পাদল নিউ ইয়ার।
আমাদের ভিডিওগুলো দেখো, আমার না আমাদের ভিডিওগুলো দেখো, বলার নাই।
আমার ভিডিওগুলা, আমাদের ভিডিওগুলা।
Happy new year AS Payel লাইফস্টাইলের প্রত্যেকটা সদস্যকে। আর সত্যি কথা বলতে দেখতে দেখতে কত তাড়াতাড়ি বছরগুলো শেষ হয়ে গেল, তাই না বলুন? সেই ছোট্টবেলার কত স্মৃতি মনে পড়ে যে এই দিনগুলোতে সে পিকনিক করা, মানে চড়ুই ভাতি ডিম দিয়ে সমস্ত বাচ্চাগুলোকে একত্রিত করে কারো বাড়ি চাল, কারো বাড়ি ডাল, কারো বাড়ি আলু, কারো বাড়ি তো রসুন পেঁয়াজ, এই সমস্ত কিছু দিয়ে একটা ফাঁকা জায়গা দেখে চারিদিক দিয়ে কাপড় ঘেরে বেশ করে ডিম আলুর তরকারি আর ভাত, এইটাই খেতাম তখন তৃপ্তি করে। সাথে এক রাশ ছিল আনন্দ, আর না ছিল কোনো টেনশন, না ছিল কোনো দায়িত্ব, না কর্তব্য। একটা নিশ্চিন্ত মন, যেটা সত্যি এই সময়ে আর নেই। কি করা যাবে, সময়ের তাল বেতালে আমরাও তাল বেতাল হয়ে গেছি। যাই হোক, তোমাদের প্রত্যেকটা দিন শুভ হোক, ভালো হোক, তোমাদের প্রত্যেকটা মনের আশা পূর্ণ হোক, এই কামনা করে নতুন দিনের নতুন বছরটা মানে শুরু করলাম আর কি। যাই হোক, চলো সকালবেলা উঠেই ঘরটাকে একটু ঝেড়ে নিই, মানে বিছানাটাকে, যেটা প্রতিদিনই করি, বছরের পর বছর তো আমাদের এই ঘরের কাজ করতে করতেই চলে যায়, তাই না? আর তোমরা জানো আমি কিন্তু গত বছর মানে 2024 যখন শেষ হয়, 2025 পরে, তখন কিন্তু আমি ছিলাম চাঁচলে। এই সময়টাকে তাই বড্ড মনে পড়ছিল বাবার বাড়ির কথা। ওখানে ছিলাম, পিকনিক করেছিলাম, মানে হয় না একটা বয়সের সাথে বয়সের যে ধর্মের মিল, সেই মিলটা ছিল তখন। বন্ধু বান্ধবের সাথে পিকনিক করতাম। এখন পাড়ার বউরা মিলে প্ল্যানিংয়ে আছি যে পিকনিক করব। কবে করব তা এখনও বলতে পারছি না, শনিবারের দিকে করতে পারি। তো যাই হোক চলো, এখনও সিদ্ধান্ত হয়নি। এখানে তোমার দাদাভাই দেখো সমস্ত ক্যাথা লেপ মানে সমস্ত কিছুগুলো ফেলে ফেলে দিচ্ছিলো, আর আমি একটু বেডশিটটা চেঞ্জ করলাম, যেহেতু বছরের প্রথম দিন সমস্ত কিছু আজকে একটু পরিষ্কার পরিপাটি করে রাখবো, সমস্ত ব্ল্যাঙ্কেট রোদে দিয়ে দেবো, সমস্ত কাপড় কাচবো। এদিকে কিন্তু ভাত আমি মানে বসিয়ে দিয়েছি, তার আগে চলো সকালবেলার তোমাদের ওয়েদারটা দেখিয়ে দিই।
দেখো বন্ধুরা কত পরিমাণে কুয়াশা, দেখেছো? বাড়ির মধ্যেখানে কুয়াশা ঢুকে গেছে একদম, মানে বাপরে।
যাক, এটা ছিল একটু সামনে, হ্যাঁ গতকালের সকালবেলার ক্লিপস। তো আমি ভাবলাম একটু অ্যাড করে দিই। তাই চলো দেখো কুয়াশা কেমন ছিল তার আগের দিন, মানে 2025-এর লাস্ট দিনের এইটুকু ক্লিপস ছিল সকালবেলার। তো দেখো এখানে জল নিয়ে আমি একটু বাসন কয়েকটা ছিল বলেই চৌবাচ্চাটার কাছে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুয়ে নিচ্ছি। কনকনে ঠান্ডা ছিল বন্ধুরা, 1 তারিখে তো তবুও রোদ্র উঠেছিল বছরের প্রথম দিনে। তো এটা ছিল আগের দিনের ক্লিপস। তাই ভাবলাম যে সমস্ত ভিডিওটাতে অ্যাড করে সুন্দর করে বানিয়ে আমি মানে আমার গ্যালারিটা পুরো ক্লিন করে দেবো আজকে, তাই ভাবলাম অ্যাড করে দিই। কতটা মিষ্টি ছিল সেই শৈশবটা, তাই না? সত্যি যখন চোখ বুজে ফিরে তাকাই তখন মনে হয় ইস, জীবনটা তখনই শান্তির ছিল। কিন্তু এই জীবনটাও শান্তির, কিন্তু এখন দায়িত্ব, কর্তব্য, চিন্তা ভাবনা সমস্ত কিছু মাথায় নিয়ে কাজ করতে হয়। হুট করে যে তুমি করবে সেটা কখনো সম্ভব হয় না। কোথাও গেলেও পর্যন্ত পারমিশন নিয়ে চলতে হয়। এটাই হচ্ছে মেয়েদের জীবন। তো এরম করেই কিন্তু যুগ যুগ ধরে মেয়েরা বেঁচে এসেছে কারো ওপর ডিপেন্ড হয়ে। কিন্তু যখনই কোনো কিছু করতে যায় তখনই পিছন থেকে টেনে হিঁচড়ে সমাজের কিছু অসুস্থ মানুষ বলো বা নিজের কাছের কিছু মানুষ টেনে হিঁচড়ে নামিয়ে দেবে, ঠিক আছে? সবসময় তারা মনে করিয়ে দেয় মেয়ে মানে নিজের কোনো অস্তিত্ব থাকবে না, নিজের বাড়ি কোনো থাকবে না, কোনো কিচ্ছু থাকবে না। এটাই হচ্ছে তাদের মানসিকতা। কিন্তু সেখান থেকে আমি একটু চেষ্টা করছি আমার নিজের মতো করে নিজের কিছু করার, ঠিক আছে? তোমরা আমার পাশে থেকেও ভালোবাসা দিও, কারণ তোমাদের প্রত্যেকটা ভালোবাসা আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস করো, মন থেকে বলি তোমাদের, জানো।
কি বলতে হবে বলো? আরে বলো না, কি বলবে?
কি হলো? Happy new year সবাইকে।
জোরে বলো, এরকম মরা মরদের মতো বললে হবে না, ভালো করে বলো। চোখগুলো লাল, ঠিক করে বলো। না বলো, বলো।
বলছি দাদা, বন্ধুরা তোমাদের সবাইকে জানাই অনেক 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 শুভেচ্ছা নতুন বছরের Happy new year.
আর আমাকে কি বলবে?
তোমাকে
বলো বলো, ঠিক করে বলো।
Happy new year 2026। সবাই খুবই ভালো থাকুন, গোটা বছরটা ভালো কাটবে। চুলগুলো আমার কেমন হয়েছে রে এরকম।
সিটি বানালো দিকে ডালের। তো মুখটা দেবে না তুমি?
হুম
ঠোঁটের গড়াটা কি বাজে লাগছে দেখতে। ওটা বি কমপ্লেক্স খেয়েও হচ্ছে না, ওটার ওষুধই লাগবে, বুঝেছো?
না,
বি কমপ্লেক্স।
একটা বাজে,
8:30 বাজে। তো তোমার এখন যাওয়ার কি দরকার? তুমি কালকে যাবে?
একবার উঠে গেল
উঠেনি, ঘুমাচ্ছে। তোমাদের যে কোথাও পিকনিক আছে?
নাই।
এরা জীবনও কি পেলে জীবনে বেকার, না পিকনিক কোনোদিনও খেলে না খাওয়ালে বউটাকে কোনোদিনও না।
বলো বলো, পিকনিক খাচ্ছ কোথাও?
হ্যাঁ, পিকনিক খাচ্ছি না তো আজকে।
আজকে মানে গোটা দুনিয়াটা পিকনিক খাচ্ছে, কিন্তু আমরা কোথাও না, ঠিক আছে? আমাদের একটা হওয়ার আছে, যদি এ করতে দেয়, কি দিবা করতে? হ্যাঁ, শনিবার আমরা করার আছে, আজকে করলে বেশি ভালো হতো বলো। 1 তারিখ বছরের প্রথম দিন। তোমাদের সকলকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমাদের পুরো বছরটা অনেক ভালো কাটুক। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সারাদিন আমরা তো সকালবেলা উঠেই মানে কিছু কাজ করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে ইনি এখন ঘুম থেকে উঠলেন, তোমাদের দাদা ভাই, ঠিক আছে? এখন যাবে মাঠের দিকে। কি যাবা না যাবে না, কি ভাবছো?
যাবো না, যাবো না,
যাবো না, যাবে না। তো এখন চলো ভাত বসিয়েছি, ডাল আর রাত্রে একটু ভাজা আছে, এটা দিয়ে আজকে বছরের প্রথমে আমরা খাবো।
ঠান্ডা করছে।
রাত্রে ভালো কিছু আসবে, রাত্রে মাংস নিয়ে আসবা, বুঝেছো? মাছ না, মাংস, মাংস। তো চলো সারাদিন ব্লগটা দেখো।
মাছ খেতে হবে, মাছ।
মাছ না মাংস বলছি না, বছরের প্রথম দিন বলে কথা, একটু মাংস খাবো না বলো? এই খালি মাছ মাছ মাছ, বিরক্ত।
হয়েছে হয়েছে হয়েছে।
তো ঠিক আছে চলো সারাদিন ব্লগটা দেখো কি করি, ঠিক আছে?
আমার বর এমন একটা মানুষ যে অন ক্যামেরার সামনে এসে কথা বলতে এত পরিমাণে লজ্জা পায় যে তোমাদের কি বলবো। তোমরা রিলস ভিডিওগুলো তো দেখোই, সে ক্যামেরাম্যান মানে ক্যামেরা ধরবে কিন্তু কোনোভাবে রিলস করবে না, কোনোভাবে কথা বলবে না। যাই হোক, আজকে যেহেতু নিউ ইয়ার তাই বলেছে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, সাথে ডাল বাঁধাকপির তরকারি, এটাই ছিল আজকে আমাদের খাওয়া সকালে। তো যাই হোক, একটু দুটো বলেছে তোমাদের সাথে কথা। আর আমার ঠোঁটটা কি বাজে লাগছিল তাই না বলো? আমার না বি কমপ্লেক্সের অভাবে ঠান্ডার সময় এরম হয়ে যায়, মানে সাদা হয়ে যায় সাইডগুলো ঠোঁটের, জানো তো। ওষুধ খাই তারপরেও কমে না, কী করে কমবে বলো তো? আমাকে একটু জানিও তো কমেন্টে, তোমরা যদি কেউ জেনে থাকো। তোমার দাদাভাই চলে গেল এখন দোকান, যেহেতু আজ 1 জানুয়ারি স্কুল ছুটি, তাই হলো যাই সকাল সকাল দোকানে।
সুন্দর লাগে, সুন্দর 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 করে সেজেছে, পিকনিক খেতে হবে রে। হ্যাঁ সুন্দর লাগছে, cute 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 cute. মুখ নামের বেশ সুন্দর সুন্দর লাগে। কে সাজিয়ে দিয়েছে? কে সাজিয়ে দিয়েছে তোমাকে? তোমার আম্মু? ওয়াও লাগছে, ওয়াও ওয়াও কিউট লাগছে। শুধু happy new year,
জানি পাও
happy new year মানে বুঝে নি পারেন?
নাই।
চিন্তা করো তোমরা, জাস্ট চিন্তা করো। Happy new year মানে কি গন্দি? নতুন বছর যারা তোমার ভালো মতো কাটে একদম, বুঝতে পারলেন?
ও এখন
এখন না, আজকাল দিনটা Happy new year কবে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
ও বন্ধুরা Happy new year না পাদে নিউ ইয়ার।
হাসিও লাগে মার। Happy new year, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বলো ভালো থেকো সুস্থ থেকো।
ভালো থাকো, সুস্থ থাকো।
আমাদের ভিডিওগুলো দেখো, আমার না আমাদের ভিডিওগুলো দেখো, দেখবেন।
আমার ভিডিওগুলা, আমাদের ভিডিওগুলা দেখতে থাকো।
খারাপ বন্ধুরা আমার, কিছু বলার নাই।
আমাদের এখানকারই একটা কিউট পরি ওটা আর কি, ঠিক আছে। তো ওরা আজকে পিকনিক করছে, টিউশনি যেহেতু পড়ে সেই মাস্টারগুলো আর কি পিকনিক করাচ্ছে, তো ওই সেজেছিল, কি সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগছে না বলো? চলো এদিকে আমি ব্ল্যাঙ্কেটগুলোকে একটু গরম হতে দিই, রোদ যেহেতু অনেক উঠেছে আমাদের উত্তর দিনাজপুরে জানো তো, সেই কারণে কয়েকদিন ধরে যেহেতু প্রচণ্ড ঠান্ডা, আজ প্রচুর রোদ উঠেছে, তাই ব্ল্যাঙ্কেটগুলোকেও দিলাম হচ্ছে রোদ্রে। আর এই তো এখন খাবো আমি পোড়া পিঠে, মানে বছরের প্রথম দিনেই খেলাম পোড়া পিঠে, সেই টেস্ট জানো তো। আমার তরকারি ছিল না, কোনো কিছু ছিল না বলেই নুন তেল কাঁচা লঙ্কা থেতলে ওহো হো জিভে জল চলে আসছে, খাইলাম। এবার বিকেলবেলা তোমাদের দাদাভাই দেখো হাট বাজার চলে এসেছে নিয়ে, আজ যেহেতু ছিল বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবার দিনটাই ছিল হচ্ছে Happy new year, তো ওই যে সকালে বলেছিলাম মাংস আনবে, তো দেখো এখানে নিয়ে এসেছিলো হচ্ছে গিয়ে আধা কিলোর মতো মাংস, হ্যাঁ। আর এখানে কিন্তু আমি কেটে দিচ্ছি আয়ানকে বেদানা, তো ওই বেদানা দেখলে এত পরিমাণে খেতে চাই যে কি বলবো। আর তখন বর্মার মুখে শুনলে Happy new year বলতে গিয়ে বর্মা প্রায় দাঁত ভাঙলো বলে, মানে বলতে গিয়েও মানে বলতে পারে না এরকম অবস্থা। যাই হোক চলো ম্যারিনেট করে নিচ্ছি মাংসটাকে আমি এখানে ভালো করে। আর এটাতে টমেটো ধনে পাতা দিয়ে করবো বেশ ভালো মতো, কিন্তু নতুন আলু আমাদের এবছর আর খাওয়া হয়নি, প্রচুর দাম, তাই পুরোনো আলু দিয়ে রান্না করতে হবে। এখানে প্রেশারে বসিয়ে দিয়েছি ভাত, একদম চিকেনটা কিন্তু কোনো ঝোল করবো না, মানে কষা কষা একদম করবো ধনে পাতা দিয়ে। তো যাই হোক তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাকে জানিও, আর অবশ্যই অবশ্যই সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো নতুন নোটিফিকেশনের জন্য। এদিকে মাংস হয়ে গেছে, যাই গিয়ে বরমশাইকে উঠি, ওই আবার ঘুমিয়ে পড়েছে জানো, ক্লান্ত যেহেতু, তাই এখন ওকে উঠাবো, তারপরে আমরা খাবো। ওদিকে বসেছি গরম জল, যেহেতু ঠান্ডা তো গরম জলটা আমরা খাই। তো যাই হোক চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অন্যকে ভালো রেখো। আর ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্টে জেনে নিও।